রাধে রাধে আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা, বড়জনেরা, ছোটজনেরা, আমার আদরের বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশে বিদেশে যে যেখানে আছেন সব্বার মঙ্গল কামনা করে। এটা ঠিক ব্লগ বলা যাবে না, আমি জাস্ট একটু আপনাদের সামনে আসলাম। তাও বেলা প্রায় 11:45। মেয়েই সব কাজ করছে, আমাকে কিচ্ছু করতে দিচ্ছে না। আপনারা তো জানেনই আমি এখন অসুস্থ। আজকে মেয়েটারও শরীর ভালো না। আজকে হলো সোমবার, ঠিক আছে? তো এই সময় মা চা করলেন, ও সকাল থেকে সব কাজ করেছে, রান্না বান্না সব। শনি রবি সোম আজকে দিনটা ওর ছুটি নিয়েছিল, শনি রবিবার এমনিই ছুটি ছিল।
দুবার একবার 6টার সময়, একবার 9টার সময়।
তো এখানে ওরা বসে চা খাচ্ছিল, তো আমি ভাবলাম আমি একটুখানি ভিডিও করি, তো এইটুকুই।
না না,
আর আমার শরীরের অবস্থা বলতে পেন কিলার চলছে, আর ব্যথার জন্য আমাকে সেক দিতে হচ্ছে।
মট্টটা উঠেই আমি জ্বালাইছি 4:30টার সময় কোথা থেকে ঘুমালাম।
আর যেটা কিডনিতে সিস্টের মধ্যে স্টোন আছে সেটা মেয়ে এখানে অপারেশন করাবে না, ব্যাঙ্গালোরেই করাবে। আর বন্ধুরা আমাকে দেখতে বাড়িতে আসছে, ওরা খোঁজ খবর নিচ্ছে। তো আর কি, এই যে অফিসের কাজও, আজকে যদিও অফিস ছিল না, কিন্তু ওকে কাউকে হেল্প করার জন্য করতে হচ্ছে, ঠিক আছে। এদিকে জলও কিন্তু ওই তুলছে, জলও ওই তুলছে। মানে এই যে ভারী কাজটা, যেই কাজটা করতে গিয়ে আমার কোমরের এরকম সর্বনাশ হলো, স্টোনটা বাদ দিন, ওটা তো আমি তৈরি করিনি, কিন্তু আমি বারবার বলছিলাম যে এইটা আমি কিছুতেই টানতে পারবো না, করতে পারবো না, এই লিডটা সরাতে পারবো না। কিন্তু বাড়িওয়ালারা শুনলেন না, বলল এখানে থাকলে নাকি এটা করতেই হবে। আর এদিকে রান্না হয়েছিল মাছের তেল দিয়ে, বেগুন দিয়ে, টমেটো দিয়ে তরকারি, স্যালাড, আলু ভাজা, ডাল ভাত।
মাছের তেল আছে তো, আমি কিন্তু আর ডিমের পোচ this না, এমনিও প্রোটিন খাওয়া কম আছে।
এই কদিন এত রান্না হয়েছে, বিশ্বাস করুন আমি কোনো কিছু শ্যুটই করিনি, বা কারোর মানসিকতাও ছিল না যে একটু শ্যুট করবে, মেয়েও করতে পারেনি। তো গতকালও কি খাওয়ালো, মোরলা মাছের চচ্চড়ি, বোয়াল মাছ টমেটো দিয়ে, করলা ভাজা, তার আগের দিন রাতে হয়েছে মেটে চচ্চড়ি। যেহেতু আমি ভালোবাসি, যদিও অল্প অল্প খাচ্ছি। আর এখন মেয়ে আমাকে পুরো ঠেসে ঠেসে ভাত টাত সবই খাচ্ছে, লুচি, সাদা আলুর তরকারি, মানে এত রান্না ভ্যারাইটিস ভ্যারাইটিস ও করছে। তারপরে এত কাজ করা, কিন্তু আমি সত্যিই সেগুলো শ্যুট করে রাখতে, ভিডিও করে রাখতে পারিনি। এদিকে এইটা আবার আমাকে আমার মেয়ে ভিডিও করে দিচ্ছে, আমি বললাম বাবু একটু ভিডিও করে দে। তো আমি এই যে এইভাবে কোমরের শেক নিয়ে লম্বা হয়ে শুয়ে থাকি, এটাই এখন আমার কাজ। হ্যাঁ, জলটা দেখতে মাঝে মধ্যে ও যেহেতু বুঝতে পারে না অনেক সময়, সেই জন্য আমাকে ওই জায়গাটায় ওই করছে, কিন্তু আমাকে দেখতে হচ্ছে। কারণ হচ্ছে ও আমাকে এখন আর নিচু হয়ে কোনো কাজ করতে দিচ্ছে না। তো বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সবাই ভালো আছেন। এইটুকু খবর দেওয়ার জন্য আমি করছি। মানে আমি যেমন আমি নিজেই এখন আমি সুস্থ হওয়ার জন্য ঈশ্বরকে ডাকছি যে ঠাকুর আমাকে একটু সুস্থ করে দাও, নালে কে করবে। মেয়ে 31 তারিখে চলে যাচ্ছে, হ্যাঁ, এরপরে কবে আসবে জানি না। এর মধ্যে যদি এখানের ডাক্তারের কোনো কিছু না হয়ে থাকে, কারণ যেহেতু 2015-তে আমার একটা ভুল ট্রিটমেন্ট করে ডাক্তার আমাকে বরবাদ করে দিয়েছে, আমি শিলিগুড়ির ডাক্তারের নামটা উল্লেখ করলাম না, সেই জন্য মেয়ের আর কোনো রকম শিলিগুড়ির ডাক্তার যেহেতু একটা ভুল ট্রিটমেন্ট করেছিল 2015-তে, সেটা আমি এতদিন পরে জানতে পারলাম যে সেই জিনিসটা আমার ভুল ট্রিটমেন্ট হয়েছে এবং এটা আমার শরীরে রয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা আমার পাশে থাকবেন। অনেক কাজ হয়েছে, এই যে এত কাপড় চোপড় কেচেছে, কম্বল কেচেছে, সব কিছু করেছে। আমি লাস্ট প্রতিদিন যেরকমভাবে একবার ভিডিও, একবার সারা ঘর ঘুরে দেখাই। ওর কোমরে একটা ফোড়া হয়েছে দেখে ও টি শার্ট আর প্যান্ট পরতে পারছে না, বললো মা তোমার একটা নাইটি দাও আমি পরছি। তো প্রায় 4:45 বাজতে চললো। বন্ধুরা প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। এই কদিন ভিডিও দিতে পারছি না, রিচ ডাউন হয়ে গেছে, কারণ আমি জানি কন্টিনিউ না করলে রিচ ডাউন হয়ে যায়। আর সত্যিই তো আর যে কত টাকা যে যাচ্ছে সেটা আর মানে বলে প্রকাশ করতে পারবো না। সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আমি এখন ছোট ছোট ছোট্ট ছোট্ট করে হলেও, একটু একটু করে হলেও আপনাদের কাছে আসবার অনেক চেষ্টা করব। বলাই হয়নি আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আপনাদের সামনে এসেছিলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। আর যদি আবার মানে ভালো লাগে একটু যদি ভিডিও শ্যুট করতে পারি, তাহলে নিশ্চয়ই আগামীকাল আবারও আসার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো রাখছি।